আজকে বানালাম গড় আলু দিয়ে গরুর মাংস ঝোলের রেসিপি। চলুন আমি কীভাবে বানালাম মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো গরুর মাংস দিয়ে এই গড় আলু দিয়ে গরুর মাংস ঝোল বানাবে। এই গড় আলুগুলো কেটে নিচ্ছে। আজকে আমার মায়ের হাতের গরুর মাংস গড় আলু দিয়ে রান্না করবে। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। কীভাবে বানাচ্ছে দেখতে থাকুন, তাহলে স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন গড় আলু দিয়ে কীভাবে মাংস রান্না করে, গরুর মাংস। আপনারা খাসির মাংস রান্না করতে পারেন। উনুনটা জেলে দিয়ে কড়াটা বসিয়ে দেবো। আগে প্রথমে আলুগুলো ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার গড় আলুগুলো ভেজে নেবে। এগুলো আপনারা কে কী নামে পরিচিত কমেন্ট করে জানাবেন। আমরা এটা গড় আলু বলি। এই যে এটা আপনারা কে কী নামে জানেন কমেন্ট করে জানাবেন। এটা আমরা কিন্তু গড় আলু বলি। এই আলুটাকে ভেজে নেবে। নুন আর হলুদ দিয়ে ভেজে নেবে লাল করে, যেমন আলু আমরা ভাজি সেরকম করে ভেজে নেবে। গড় আলু করে দেখেন কত সুন্দর করে ভাজানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে লাল করে। এবার দেবো লঙ্কা গুঁড়ো। এর সাথে কিন্তু মাংসটা দিয়ে একবারে কষিয়ে নেবে। এখানে ভাজা মশলা আছে। তারপর দিল হলুদ গুঁড়ো। এখানে কিন্তু সব ভাজা মশলাগুলো আছে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে ধনে গুঁড়ো। এবার মাংস আর পেঁয়াজগুলো দিয়ে দিল, দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এবার ধনে পাতা দিয়ে দিল। এর মধ্যে ধনে পাতা দিয়ে কিন্তু শীতকালে মাংস খেতে খুবই ভালো লাগে। ধনে পাতাগুলো দিয়ে দিল মাংসতে। গড় আলু ভাজার সময় যেহেতু নুন দিয়েছিল, তা আবার অল্প করে নুন দিয়ে দিল, যেহেতু মাংস দিল। আপনারা আপনাদের মানে দেখে দেবেন কতটা কীরকম মাংস, সেই হিসাবে নুনটা দেবেন, নুনের পরিবর্তনটা। এবার একটু কষে নিয়ে আদা রসুন বাটাটা দেবে। ভালো করে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবে। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবে।
খুব ভালো করে কিন্তু মাংসটা কষিয়ে নেব। ভালো করে কিন্তু মাংসটা গড় আলুটা কষিয়ে নিয়েছি, দেখেন তেল ছেড়ে গেছে। এবার পানি দেবো। খুব কিন্তু ভালো করে কষাতে হবে, যত ভালো করে কষাবেন তত কিন্তু মাংস খেতে বেশি ভালো লাগে, দুর্দান্ত স্বাদের হয়। যেহেতু কষাতে হবে মাংস, খুব সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে। এবার কতগুলো তেল ছেড়েছে দেখেন, মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার মিক্সি ধোয়া পানিটাই দিয়ে দেবেন, যেটা আদা রসুন বেটেছিল মিক্সিতে, মিক্সি ধোয়া পানিটা দিয়ে পরিমাণ মতো দিয়ে ঢেকে দেবো। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নেব। উঠিয়ে একবার মাংসটা নেড়ে দেবো। ঢাকাটা উঠে আবার মাংসটা নেড়ে দেবো, দেখি কতটা সেদ্ধ হয়েছে গড় আলুগুলো। দেখেন কতটা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর একটু মাংসটা সেদ্ধ হলে নামিয়ে নেব। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখেন কত সুন্দর কিন্তু গরুর মাংস দিয়ে ঝোলের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখেন গরুর মাংসটা আমার হয়ে গেছে গড় আলু দিয়ে। আপনারা পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি খেয়ে দেখাবো না, কেন এখন বাড়ি যাব তার জন্য তাড়াতাড়ি করছি। সবাই একসাথে খেয়ে নেবো, দিয়ে বাড়ি চলে যাবো আজকে। এই ভিডিওটা কিন্তু আপনারা কালকে পাবেন, আর আজকে আমরা বাড়ি চলে যাব। আর পুরো রেসিপি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।